দরুরত বিকদারিহা, যতটুকু না হলেই না। Let's say practical পরীক্ষায় যদি এ জাতীয় কোনো প্রাণীর ছবি অঙ্কন করতে হয়, তাহলে এমনভাবে আঁকা, বা মানুষের দেহের চিত্র যদি অঙ্কন করতে হয় তাহলে এমনভাবে আঁকা যাতে ওই পারপাসটা সার্ভ হয়ে যায়। সেখানে মাথা রিলেটেড কোনো অঙ্গ আঁকতে হলে শুধু মাথাটাকে আঁকা, হাতের চিহ্ন দেওয়ার প্রয়োজন হলে হাতটাকে আঁকা, অর্থাৎ পূর্ণাঙ্গ অবয়ব যাতে প্রকাশ না পায় এই বিষয়টা খেয়াল রেখে এই পারপাস আমার মনে হয় সার্ভ করা যেতে পারে। তাছাড়া বাচ্চাদের বিভিন্ন বইতে বাচ্চারা যদি কার্টুন দেখে পড়াশোনা করে এটা তাদের বুঝতে সুবিধা হয়। এক্ষেত্রেও স্কলাররা ছাড় দিয়েছেন যে এডুকেশন পারপাস, অর্থাৎ আপনি যে চিকিৎসা বিজ্ঞানের কথা বলেছেন, মেডিকেল পারপাসের কথা বলেছেন, এগুলোতে ইসলামে ছাড় আছে, কারণ সেখানে স্রষ্টার সৃষ্টিকে চ্যালেঞ্জ করার মতো প্রসঙ্গটা আসে না, কারণ সেটা কেবলমাত্র গবেষণার স্বার্থে এডুকেশন পারপাস ইউজ হয়। এবং বাচ্চাদের কার্টুনের ক্ষেত্রেও কিন্তু স্কলাররা এ ব্যাপারে ছাড় দিয়েছেন যে বাচ্চারা যেহেতু এই কার্টুনগুলো দেখে সহজেই তাদের পড়াশোনা আত্মস্থ করতে পারছে, সেক্ষেত্রে কার্টুনগুলো আসলে দেখতে সরাসরি মানুষের মতোও না, সেগুলো একটা ভিন্ন ক্রিয়েচারের মতো। সো মান কোনো মানুষকে সেখানে ধারণ করা বা স্কেচ করা সেই প্রসঙ্গটা থাকে না। ফলে এডুকেশন পারপাস স্কলাররা কিন্তু এটাকে জায়েজ বলেছে।